আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংসের চাপ রেসিপি শেয়ার করব। ফার্স্টেই আমি গরুর মাংসগুলো চাপের পিসগুলো লবণ পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দেন আমি দেখতে পাচ্ছেন পানি ঝরিয়ে এখানে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টক দই এবং সয়া সস, বেশ পরিমাণ মতো টক দই দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস, এটা আমার বাসায় বানানো টমেটো সস। সাথে দিলাম বারবিকিউ সস দুই দুই টেবিল চামচ। এখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস আছে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সো সসটা আপনারা বুঝে দিবেন। আর হচ্ছে দিয়ে দিলাম ধইনা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো যেহেতু আমার বাসায় সবাই ঝাল খায়, আমি ঝালটার জন্য একটু বাড়িয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি হচ্ছে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। দেখতে পাচ্ছেন এখন আমি সরিষার তেল অ্যাড করছি। অবশ্যই আপনারা যখন ম্যারিনেট করবেন তখন দুই টেবিল চামচের মতো হচ্ছে সরিষার তেল দিয়ে নেবেন। খুব বেশি দিতে হবে না, বাট একটু আপনারা তেল অ্যাড করবেন। এবং এটাকে খুব সময় নিয়ে ধৈর্য ধরে হচ্ছে মাংসটাকে প্রতিটা পিস আপনি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবেন। যেহেতু মাংসের পিসগুলো অনেক বড়, সো আমি এটাকে সময় নিয়ে ম্যারিনেট করেছি এবং ম্যারিনেট করে এটাকে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টা। আমি সকালের দিকে এটা ম্যারিনেট করে রেখেছিলাম, আমি ইফতারের টাইমে হচ্ছে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেন আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি যে কয় পিস ভেজে নিব সেগুলো হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম। তো আমার যেহেতু পরিবারে মানুষ কম, আমি জাস্ট এখন হচ্ছে কয়েক পিস ভেজে নিব। আর বাকি যে চাপের মাংসগুলো আছে ওটা আমি ডিপে রেখে দিব। এই বিফ চাপগুলো আপনার পরোটা, নান রুটি অথবা রুমালি রুটি দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমরা রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি এগুলো, চাইলে কিন্তু বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। আর সাথে এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চুলায় দিয়ে ওই যে ম্যারিনেট করেছিলাম যেই মশলাটা ছিল সেটা একটু দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটাকে খুব ভালোভাবে একটু আপনি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, কিছুই না। আর দেখতে পাচ্ছেন একটু পানি ছাড়বে, পানিটা শুকিয়ে গেলে হচ্ছে একটু আপনি যদি পোড়া পোড়া ভাব রাখতে চান তাহলে একটু পানিটা শুকিয়ে নেবেন। যদি মনে করেন যে একটু গ্রেভি রাখবেন, গ্রেভি রাখতে পারেন, বা চাইলে আপনি পুরোপুরি শুকিয়ে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিগুলো শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি আবার কিছুটা বারবিকিউ সস দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। এখন খুব ভালোভাবে আমি জাস্ট এটাকে মিক্সড করে নিব চুলার উপরে রেখেই। আপনারা চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন এই কাজটা যখন করবেন। সো আমার চাপটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকবেন। Thanks for watching, take care.